আমি শুনছিলাম তুমি বলছিলে যে এতদিন পর দেখা হচ্ছে দেখা হলে কি কথা বলবো তো দেখা হলো কি কথা বললে প্রথমে হ্যাঁ শুন শ্রীকে সত্যি কথাটা বলবো না এক্টিং বলবো না সত্যি বল সত্যি বলতে তো আমি ওর একটু দেখছিলাম তা তা আলাদা আলাদা একটু মিউজিয়ে দিয়েছিলাম তভি ইন্ডুগিলে দেখে মনে হচ্ছে কি এত গম্ভীর হয়ে যাচ্ছে কেন যখনই দেবনামা আছে ধুমকেতু নাম আসছে ওকে দাওয়ায় একটাই কথা বলো একটু হাসো মানে খারাপ হেসে কথা বললেও খারাপ কথাগুলো শুনতে মানে আমি জয়েন করতে পারি এটা সবাই বলবে শুভশ্রী মানে তার সাথে শুভশ্রী মানে তার সাথে আমি শুভশ্রী তার সাথে কি নাম তো আমাকে খুব কম মানুষই দেখেছে যে না হাসতে তো আমি হাসছিলাম কোথায় তুমি দেখতে তোমাদের দুজনের জন্যই কি হ্যাঁ ও ওকে তো আমি করলাম আমার সাথে ফ্রেন্ডশিপ করবে

কতটা উৎসাহিত ছিল অফকোর্স তোমাদের সাথে সাথে আমাদের উৎসাহ সবসময় ছিল আমরা উদ্গ্রীব হয়েছিলাম কিছু কিছু প্রবলেমসের জন্য হয়তো এতটা বছর টাইম লেগে গেল বাট অবশ্যই আমি প্রথমবার দেখা করে এটাই বললাম যে কেমন লাগছে ফাইনালি ধূমকেতু আসছে কেমন লাগছে একটা প্রশ্ন করব তোমাদের দুজনকে। একটা কেন? দুই টোটাল কোনটা করবে? অনেকগুলো আছে আমি এটা হচ্ছে দুরে শুরে করি। তোমরা দুজন দুজনকে স্টপ করো। ভাই প্রশ্ন শুধু আমরা দুজন দুজনকে স্টপ করি কিনা। তোমরা দুজন দুজনকে স্টপ করো। নিশ্চয়ই করতাম যদি সময় কাটতো জীবনে সময় এতটাই ব্যস্ত হয়েছে জীবনে যে যদি এক মিনিটে যদি কতবার নিঃশ্বাস আমি যাই না বা ডাক্তার যদি কেউ থাকে কারেক্ট নিতাম যদি নিঃশ্বাস একটু বেশি সময় পেতাম তাহলে একটু ভাবতাম কিন্তু এত বেশি কাজ এত বেশি ইয়ে তো বাট আমার মনে হয় স্টক কাকে করে লেটস বি ভেরি প্র্যাকটিক্যাল হ্যাঁ স্টক কাকে করে যার বিষয়ে তুমি জানো না যে তোমার ফিরে আসে না ও এত বড় স্টার হয়ে গেছে না চাইলেও আমার ফিরে থাকে আমি না চাইলেও ওর একটা হোর্ডিং দেখতে পাই তো সি আমাদেরকে আমাদের স্টক করতে হয় না কারণ আমরা যেইভাবে নিজেদের কে ধরে রেখেছি সেজন্য আলাদা করে নিজেদের বিষয়ে জানতে হয় না এবং আমাদের বন্ধু এমন কিছু আছে গসিপ দেওয়ার জন্য পড়ে থাকে ও এটা করছে ও এটা করছে তো আর আমি বলবো যে আমাদের ইন্ডাস্ট্রিটা খুব ছোট একটা ইন্ডাস্ট্রি আমরা পরিবারের মতো কাজ করি এবং স্টক কথাটা একটা নেগেটিভ কথা তো তো অনেক জায়গায় ওর সাথে আমার দেখা হয়েছে বহু জায়গায় ও বলেছে যে দেখা হয় না দশ বছর পর দেখা হয় হয়েছে বাট বহু জায়গায় আমরা মিট করেছি অ্যাকচুয়ালি অনেক প্রেমিয়ারসে মিট করেছি অনেক কিফে আমরা প্রত্যেক বছর মিট করতাম হ্যাঁ তো সেখানে তো দেখা হয়ে রাইট তাহলে আর স্টক করার তো প্রয়োজন পড়ে না এবং তার সাথে সাথে এত ভালো ভালো কাজও করছে সেই কাজের ছবি রিলিজ করে ওর তখন দেখতে পাই কত সুন্দর করে ছবি প্রমোট করছে সো সেইগুলো তো সেইগুলোর জন্য আর স্টক করতে হয় না আমরা সবাই সবারই খবর রাখি আমরা সবসময় দেখতে পাই যখন স্কুলে কোনো কোয়েশ্চেন আসে যে

মনে পড়ে কি কথা মনে পড়তে পারে আর তোমার কাছেও সেম কোশ্চেন না কি উত্তর হতে পারে কেন এমনি না না বাট সি দ্য থিংস ইজ কে রোহন একটা জিনিস লেট মি বি ভেরি ক্লিয়ার আর মনে হয় যে তোমরাও সহমত হবে কে এই জন্মে অন্তত এই জন্মে অন্তত আমি আমার নাম থেকে শুভশ্রীকে সরাতে পারবো না বা শুভশ্রী তো ওর এই জন্মে শিবশ্রীর নাম থেকে আমাকে শোনাতে পারবে না যখন জুটি নিয়ে আলোচনা হবে অনস্ক্রিন জুটি নিয়ে আলোচনা হবে তো আমরা যদি সেলিব্রেটেড হই বিকজ আমরা এমন কিছু করেছি আমাদের পরিচালক আমাদের প্রয়োজন এমন কিছু আমাদেরকে দিয়েছে যাতে আজ অব্দি আমরা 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 চলে যাব কিন্তু আমাদের গান আমাদের সিনেমা আমাদের নিয়ে আমাদের স্মৃতি সেটা আমার মনে হয় যে বাংলা ছবি দর্শকের কোনোদিনও মিটবে না প্রজন্ম চেঞ্জ হবে আজকেও আমরা উত্তম সুচিন্তা নিয়ে আলোচনা করি আমি বলছি না আমরা সেই জায়গায় পৌঁছে গেছি ভালোবাসা ভালো লাগানো এমন একটা জিনিস সেটা থেকে যায় আর কিভাবে হয় সেটা আমরাও আমরা না এইভাবে এর চিৎকার করছে কেন আমি জানি না আমি এমন কিছুই করি না আমি শুধু আমার কাজ করে গেছি আমার ডিরেক্টর যা বলেছে সেটা মন দিয়ে চেষ্টা করছি করার জন্য আমি আমার ব্যবহার ঠিকঠাক রেখেছি যাতে মানুষ এটা না মনে হয় যে দেবে ছবি হিট হয়ে গেছে বা দেবে এন্ট্রি হয়ে গেছে বলে বেশি ফুটানি মারছে তা নয় তো তো আমার মনে হয় এই যে জুটি সত্যি আমারও ভালো লেগেছে সোশ্যাল মিডিয়া ভাইরাল ছিল দেব দেবীর জায়গায় দেব শুভশ্রী লিখেছে তো ভালো লাগে কে লিস্ট অ্যাজ এ অভিনেতা জুটি খুব কম সাকসেসফুল হয় মানে খুব যদি হান্ড্রেড পার্সেন্টের মধ্যে খুব কম জুটি আমার মনে হয় পার্সেন্টেজ টু ও থ্রি পার্সেন্ট জুটি যেটা সেলিব্রেটেড জুটি হয় আদার স্টক প্যারিং হয় জুটি হয় না তো আই এম আই থিঙ্ক আনফর্চুনেট কে শুভশ্রীর সাথে দশ বছর আমরা কাজ করিনি যদি ধূমকেতু সমস্ত লাস্ট ফিল্ম যেটা আমরা কাজ করেছি তার সত্ত্বেও আমাদেরকে নিয়ে এই উন্মাদনা এই মাতামাতি তো ডেফিনেটলি ভালো লাগে হিস্ট্রি পার্ট হতে কার না ভালো সো আমার মনে হয় আমরা হিস্ট্রি পার্ট যেটা বারবার একটু আগেই তুমি শুরু করলে যে এমনি ছোটটা কমপ্রোমাইজ করেছে পুরোটা হবে আমাকে আজকে এমনি শুরু করলে যে আমাদের বেঙ্গলি ইন্ডাস্ট্রিতে জুটি যাদের যাদের নাম তাদের সাথে আমাদের নাম নেওয়া হচ্ছে এটা থেকে বড় পাউনার কিছু হতে পারে না বর্তমানে ছোটবেলায় যখন বর্তমান থেকে কলকাতায় জার্নি করে এসেছি তখন এরকম একটা জায়গা পাবো সেটা তো ভাবইনি তার সাথে সাথে যে একটা জুটি তৈরি হবে তারপর দেখকি পাবে যেটা এতটা সেলিব্রেটেড জুটি এবং এত বছর পর মানুষের এত উন্মাদনা এই জুটিটাকে নিয়ে যেটা আমি বারবার বললাম যে আমরা দুজন এই এফর্টটা দিয়ে দিই এই জুটিটাকে বাঁচিয়ে রাখার জন্য শুধু আমরা কেন যে যে ডিরেক্টররা আমাদেরকে এস্টাবলিশ করেছিল তারাও ভাবেনি প্রোডিউসাররাও ভাবেনি শুধু ভেবেছে যারা তারা সামনে দাঁড়িয়ে আছে বা স্ক্রিনের পিছনে আমরা ভেবেছি শুধু আচ্ছা আমাদের মতো কি তোমাদেরও মনে হয় যে তোমরা দুজনই টলিউডের লাস্ট বেস্ট জুটি মানুষ যখন বলছে আমরা আবার কি বলব আর আজকের দিনটার পর তো আর কেউ কিছু বলতেও পারবে না